নমস্কার, কেমন আছেন সবাই? সবাই থাকুন তোমাদের বন্ধু তো বন্ধু সবাইকে জানাই গুড মর্নিং, হ্যাপি স্যাটারডে। বন্ধুরা, আমি সকালে বেরিয়েছিলাম, নিজের কাজ ছিল বেরিয়েছিলাম। এত গরম বাইরে, এই জাস্ট বাড়ি এসেছি। ঘরের সব কাজের অবস্থা প্রকার, এই সমস্ত কাজ আমি এখন করবো। তার মধ্যে একটুখানি বাজার করে নিয়ে এসেছি, দেখাই তোমাদের কী বাজার করে নিয়ে এসেছি, দেখাই চলো কী বাজার করে নিয়ে আসলাম। কাজের তো আর এ নেই বন্ধুরা, তো দেখো সব একটুখানি বেরিয়েছি যখন বললাম একটু বাজার করে নিয়ে যাই। তো দেখো একটু বাজার করে নিয়ে আসলাম। এ দেখো নিয়ে এসেছি, এ দেখো কাঁচা কলা নিয়ে এসেছি, একটা এঁচোড়, এ দেখো এঁচোড়, এ দেখো এঁচোড়, কাঁচা কলা, এঁচোড়, আর একটুখানি এতে আছে সর্ষের তেল, চিনি, বাসন ধোয়ার সাবান, আর টমেটো, ধনে পাতা, টুকিটাকি করে বাজার করে নিয়ে এসেছি বন্ধুরা। কারণ রান্নাও তো করতে লাগবে, আর কাজেরও ঢিবি পড়েছে, এক গাদা কাজ পড়েছে। তো আমি চলো সমস্ত কাজ করব, করে তারপরে এখনও কোনো কাজ হয়নি, আগে প্রথমে আমি চেঞ্জ করবো, ঠিক আছে? ড্রেসটাকে চেঞ্জ করে বিছনা টিছনা তুলে তারপরে সব কাজ করবো। তো চলো কাজ বাজ করি, মিলছে আবার তোমাদের সাথে। বন্ধুরা দেখো তো স্নান করতে এতটা লেট, ঠিক আছে? তোমরা দেখলে তখন আমি এসেছি, অত বেলাতে এসে সমস্ত কাজ করে রান্না বান্না করে, আর এই এখন খাওয়া দাওয়া করবো। রান্না এটাই করেছে আজকে। দেখো কলা আলু মাছ দিয়ে ঝোল করেছে, আর চাউল করেছে, আর কিছু করে দেখো চাউল আছে, ঠিক আছে? তো চলো আমি খাওয়া দাওয়া করি, অনেকটা লেট হয়, সকাল থেকে কিছু খাওয়াও নেই, আর প্রচুর খিদে পেয়েছে, শ্যাম্পুও করেছি। ঘরের কাজ শেষ আর হয় না বন্ধুরা, কাজ কত করবো বলো তো, সারাদিন চলতেই থাকে চলতেই থাকে, কাজের শেষ হয় না, মানে পাগল হয়ে যাই আমি। তো চলো মিলছে খাওয়া দাওয়া করে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। বলো কে কী করছো তোমরা? আজকে তো সন্ন্যাস, কতজন সন্ন্যাস করেছো বলো? কে কে করো সন্ন্যাস? সবাই করেছো কি? অনেকেই করে সন্ন্যাস। তো যাই হোক, সামনেই কিন্তু চড়ক, ঠিক আছে? কাল বাদ পরশু চড়ক, আর তারপরের দিন হচ্ছে পয়লা বৈশাখ, শুভ নববর্ষ, ঠিক আছে? তো সবার একটু আমেজ আছে, কারণ সন্ন্যাস, সন্ন্যাস, চড়ক, পয়লা বৈশাখ, যে যেমন করে। যাই হোক, কিন্তু আমাদের বাড়ির সামনেই কিন্তু চড়ক হয়, জানো তো বন্ধুরা? একটু দূরে পয়লা বৈশাখ, কিন্তু আমাদের বাড়ির সামনেই একদম চড়ক হয়, মাঠ আছে, ওখানে চড়ক হয়। যদি কেউ চড়ক দেখতে চায় কিন্তু চলে আসবে কিন্তু, ঠিক আছে? ঠিক আছে, চলে আসবে চড়ক দেখতে, এখানে খুব ভালো চড়ক হয়, বাউল গান হয়, ফাংশান হয়, অনেক কিছুই হয়। তো যাই হোক, সব কিছুই মিলেমিশেই হয়। তো সন্ধেবেলা হয়েছে, কী খাওয়া যাবে? একটু কফি আর কিছু তো খেতে হবে, নাহলে তো হবে না বলো, মনটা তো ভালো লাগে না না কিছু খেলে। সবসময় কি আর থাকা যায় চুপচাপ, কিছু তো খেতে হবে, তাই না? তো চলো তাহলে এখন আমি রিলস বানাচ্ছি, রিলস বানিয়ে কমপ্লিট করে তারপরে কি কফি খাবো, কি নিউট্রি লাইফ খাবো, যা কিছু খাবো সেটা তোমাদের দেখাবো কি না বলো, শেয়ার করবো। চলো মিলছি, ঠিক আছে? কাজটা করে নিই, যেটা করতে শুরু করেছি রিলসটা কমপ্লিট করে মিলছি আবার।
হ্যালো বন্ধুরা, আমাদের দিকে দেখো ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে, তোমাদের দিকে ঠান্ডা হাওয়া চলছে। আর আজকে তো অনেকেই যাবে অনেক জায়গায়, মানে মন্দিরে যাবে জল ঢালতে সবাই, তাই না বন্ধুরা? বন্ধুরা কেন স্বার্থে আঘাত লাগলে কেঁচো কিন্তু বিষধর সাপ হয়ে যায়, আর মুখের ওপরে সত্যি বললে গাধাও বাঘ হয়ে যায়, তাই না? তুমি যদি মুখের ওপরে সত্যি কথা বলো, সে যদি গাধা হয় সে তখন বাঘ হয়ে দেখাবে। তো খাবার দাবার এখনও গরম করিনি, খাবার দাবার গরম করবো, তারপর খাবো দাবো, তারপর আবার মিলবো তোমার সাথে। কী খাওয়া দাওয়া সেটা তো জানো, আজকে দুপুরে যা বানিয়েছিলাম কাঁচকলা মাছের ঝোল, ওটাই খাওয়া দাওয়া করবো। আর সাথে একটু দুধ আছে, দুধ চা বের কালকে নিয়েছিলাম গরুর দুধ, খাইনি, তো ওইটাকেই আজকে গরম করে খাবো বন্ধুরা, ঠিক আছে? কেন আবার আজকেও দুধ নিয়েছি, কাঁচা দুধ আছে, তো মা যাবে মন্দিরে যাবে, আবার ওখান থেকে নিয়ে যাবে, ওই জন্য দুধটা ফোটালাম না, কাঁচা দুধে রেখে দিয়েছি। আর এই দুধটা ফোটানো দুধটা আরেকবার ফুটিয়ে নেবো, সবজি যখন গরম করে ফুটিয়ে নেবো, তারপর খাওয়া দাওয়া করবো। চলো খাওয়া দাওয়া করা যাক, মিলছি আবার। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, স্নান বি হয়ে গেছে, ফ্রেশ বি হয়ে গেছে। তোমরা কি খাওয়া দাওয়া করেছো? তো খাওয়া দাওয়া আজকে একটু কমপ্লিট এখনও হয়নি, কারণ আজকে রাতে শেষে একটু মানে রাতে আমি খাই না যেহেতু সচরাচর, কালকে গরুর দুধ নিয়েছি, তো দেখো গরুর দুধ রয়ে আছে, দেখো গরুর দুধটা গরম করেছি, এটাই খেতে হবে এখন, এটাই আমার কপালে আছে এখন নসিবে, ওটা খেতে হবে, ঠিক আছে? তাই এটাই খাবো, খেয়ে দিয়ে তারপরে বিছানা দেবো। তো বন্ধুরা তোমরা কি খাওয়া দাওয়া করেছো? একটু ঝড় উঠলো ঠান্ডা ঠান্ডা, ভাবলাম বৃষ্টি হবে, তো বৃষ্টির তো কোনো নাম নেই। তো রাস্তায় প্রচুর মানুষ চলছে, আমাদের রাস্তা দিয়ে দেখতে যাচ্ছে, সবাই যাচ্ছে মন্দিরে গেছে জল ঢালতে। যাই হোক, তো সবার সবার মনস্কামনা পূরণ হোক, সবাই ভালো থাক, ভালোভাবে যাক, সুস্থ থাক, আর খুব ভালোভাবে সবাই ফিরে আসুক, ঠিক আছে? মানুষের তো জীবনের কথা এখন খুব বলাই মুশকিল। আমি আজকে আমার চোখের সামনে বন্ধুরা, জানো তো, আমি আজকে সকালে বেরিয়েছিলাম আমার নিজের কাছে, আমাদের মানে আমি যেখানে বাস স্ট্যান্ড থেকে তার একটু আগে একটা মানে ভীষণই দুর্ঘটনা ঘটেছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, সাথে সাথে স্পট হয়ে গেছে, মানে দেখিনি, কিন্তু এত লাইন লেগেছিলাম বলার মতো না। যাই হোক, ঈশ্বর না করুন, সবাই সুস্থ থাক, ভালো থাক। তো বন্ধুরা সবাইকে জানাই good night, sweet dream, love you, সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আবার দেখা হচ্ছে তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো সবাইকে টাটা।